আসসালামু আলাইকুম বন্ধুরা, এবার কেন জানেন এত সুন্দর সুন্দর ধান মাঠ ভর্তি সোনালি ফসল। এবার হলো ধানের জয় হবে, তাইলে এবার কৃষকদের বাম্পার ফলন হয়েছে মাঠে। এত ধান, এত সুন্দর পরিবেশ, তেন ভরে গেছে গা মাঠের ধান। এবার কৃষকদের বাম্পার ফলন, বাম্পার ফলন মানে এবার ধানের শীষের জয় হবে। তাহলে এবার কৃষকদের এরকম বাম্পার ফলন, মাঠ ভর্তি সবুজ শ্যামল ধান। এবার ধানের শীর্ষ জয় করবে, কৃষকদেরও গোলা ভরবে। এরপরে সবুজ শ্যামলের ভিতরে এত সুন্দর ধান মাঠ ভর্তি এবার হয়েছে, আল্লাহ পাক দিয়েছে। যখন বিএনপি ক্ষমতা আসবার চায় তখন এই দেশে বাম্পার ফলন হয়, কৃষকদের বাম্পার। আর কৃষকদের বান্ধব হইল বিএনপি। তাহলে আজকে মাঠের দিকে তাকায় দেখছেন, এবার ধানের শীষ জয় করব, এর জন্য কৃষকদের মাঠে এত সুন্দর বাম্পার ফলন ভর্তি সবুজ শ্যামল ধান, সোনালি ফসল, মনটা ভরে যায় দেখা। আর দোয়া করি, দোয়া করি যেন বেগম খালেদা জিয়া জীবিত থাকে, দেখা যাইতে পারে সব কিছু, সবই আল্লাহর ইচ্ছা। তাহলে এইবার এত বাম্পার ফলন হইল শুধু খালি কৃষকদের অবদান, এত সুন্দর ধান দেখেন কত সুন্দর সুন্দর মাঠ ভর্তি। কারণ এবারে বিএনপি ধানের শীষের জয় হবে, যখন ধানের শীষের জয় হবে তখন কৃষকদের বাম্পার ফলন মাঠে হয়। এবার ধানের শীষের জয় হবে, তো এর জন্য কৃষকদের এত বাম্পার ফলন, গোলা ভরবে, কৃষকদের হাসি মুখবে মুখে। কত সুন্দর পরিবেশ, সোনালি ফসল মাঠ ভর্তি, দেখে মনটা ভরে গেল। আপনাদের সাথে শেয়ার করলাম। অসাধারণ মনোরম, এত নেয়ামত আল্লাহ পাক দিয়েছে আমাদেরকে। ষোলোটা কথা আছে না, কৃষক বাঁচবে দেশ বাঁচবে, কৃষক বাঁচবে না দেশ বাঁচবে না। কৃষকরা যদি এত কষ্ট করে ফসল তৈরি না করে, অবদান না করে, তাহলে আপনি আর আমি খাবো কোথায় থেকে? তাহলে এবার কৃষকের বাম্পার ফলন, মাঠ ভর্তি সবুজ শ্যামল ধান, দেখে মনটা ভরে গেল। কত সুন্দর ধানগুলি দেখছেন, এই যে ধানগুলি কত সুন্দর রহমতের ধান আল্লাহ পাক রব্বুল আলামিন দিয়েছে না, এত সুন্দর নেয়ামত। সবাই আল্লাহর ইচ্ছা। কৃষক বাঁচবে, আমাদের দেশ বাঁচবে, কৃষক বাঁচবে না কিছু না। দেখা ধানে মাঠে বেরা মনটা ভরে গেল। তাহলে আপনাদের সাথে শেয়ার করলাম। এইবার এগিয়ে যাবে ধানের শীষ, জয় হবে কৃষক, গোলা ভরবে ধান, কৃষকদের মাঠ ভর্তি, যেই দিকে তাকাইবেন অসাধারণ সুন্দর সোনালি ফসল হাট ভর্তি হয়ে রয়েছে। কত সুন্দর ধান, চমৎকার না হয়? কিছুদিনের ভিতরে কাটা হয়ে যাবে, ওই আগামী সপ্তাহের ভিতরে ধানগুলি কাটতে পারবো। ফাঁকনা ধান, অনেক সুন্দর ফাঁকনা ধান। ওই যে দূরে দেখা যায় বাড়ি ঘর, এদিক দিয়ে ধান ফান ধান এগুলি এগুলি ধানে অসাধারণ না? সুন্দর পরিবেশ, মনোরম, দেখে মনটা ভরে গেল আজকে মাঠে আইসা সোনালি ফসল দেখে আপনাদের সাথে শেয়ার করলাম। এবার কৃষকদের বাম্পার ফলন, কারণ বিএনপি ক্ষমতায় আসবে, ধানের শীষের জয় হবে, তাই কৃষকদেরও বাম্পার ফলন হয়েছে বন্ধুরা। এবার আপনাদের সাথে শেয়ার করলাম অসাধারণ সোনালি ফসল।